করছি। আমরা যেহেতু জঙ্গিবাদ বিরোধী, এক গোষ্ঠীর রাজনীতির বিরোধী, আমরা তাদের দুর্নীতি খুনের কথা তুলে ধরছি। আমরা জনগণের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এবং ধর্মের স্বার্থে কথা বলি। ধর্মের স্বার্থ মানে ধর্ম স্বাধীন থাকবে, সব ধর্মের লোকের সমান নিরাপত্তা অধিকার থাকবে, কোন ধর্মের কোন ধর্মের মতবাদ, কোন ধর্মের রুলস রেগুলেশন চাপিয়ে দেওয়া হবে না। তো এই জন্য তারা আমাদেরকে পছন্দ করেন না, তারা আমাদেরকে দমিয়ে রাখার, দাবিয়ে রাখার, দুর্বল করে রাখার, কোণঠাসা করে রাখার, জনগণ থেকে বিচ্ছিন্ন করে রাখার ষড়যন্ত্র করছেন। আমরা নিশ্চিত যে তাদের ষড়যন্ত্র ব্যর্থ হবে, কারণ জনগণ মানবতা রাষ্ট্র চায়, মানবতা রাজনীতি চায়, নিরাপত্তা চায়, সবার অধিকার স্বাধীনতা চায়। জনগণ ইনসানিয়াত বিপ্লবকে ব্যাপকভাবে সমর্থন করছেন। তাই আমরা যদি সুষ্ঠু নির্বাচন হয়, যদি জালিয়াতি নির্বাচন না হয়, গণতন্ত্রহীনতার প্রহসনের নির্বাচন আগের মতো না হয়, তাহলে আমরা তিনশো আসনে প্রার্থী আমরা অলরেডি রেডি করে রেখেছি। আমরা এমনকি বিভিন্ন আসন থেকে ইনসানিয়াত বিপ্লবের কাছে প্রতিদিন আবেদন আসতেছে, অনুরোধ আসতেছে, অ্যাপ্লিকেশন আসতেছে যে আমরা ইনসানিয়াত বিপ্লব থেকে দাঁড়াতে চাই।